আমেরিকায় ফেন্টানলের মতো ভয়াবহ মাদক পাচার ঠেকাতে সীমান্তে সেনা মোতায়েন করেছে মেক্সিকো। দেশটির পণ্যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা প্রত্যাহারের পর মঙ্গলবার সীমান্তে সেনা পাঠানো হয়। এদিকে অভিবাসীদের গুয়ান্তানামো বে কারাগারে না পাঠাতে ওয়াশিংটনকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মেক্সিকোর পররাষ্ট্রমন্ত্রী।
মেক্সিকোর অর্থমন্ত্রী মার্সেলো ইব্রার্ড বলেন, একটি চুক্তি সম্পন্ন করতে আমেরিকার সাথে তাদের আলোচনা চলছে, এজন্য তাদের হাতে যথেষ্ট সময় রয়েছে।
Ha habido procesos históricos que se hacen en un día y ha habido años en que no pasa nada.
Mexico থেকে আমদানি করা পণ্যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে না। সোমবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন ঘোষণার পরদিন মঙ্গলবার সীমান্তে সেনা পাঠিয়েছে দেশটি। মেক্সিকো থেকে আমেরিকায় ফেন্টানল পাচার হয়। শক্তিশালী মাদকের পাচার ঠেকাতে আমেরিকার ন্যাশনাল গার্ড কর্মকর্তাদের সাথে সমন্বয় করে সীমান্তে দায়িত্ব পালন করবেন সেনারা।
Como podrán ver ahorita, eh, dentro de los procedimientos que se llevan a cabo.
President Donald Trump জানিয়েছেন, চুক্তি অনুযায়ী সীমান্তে দশ হাজার সেনা মোতায়েন করবে মেক্সিকো। এদিকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোয়ান র্যামন বলেন, মেক্সিকান অভিবাসীদের গুয়ান্তানামো বে কারাগারে না পাঠাতে আমেরিকাকে কূটনৈতিক চিঠি দিয়েছেন তারা।
Tema de Guantánamo, les puedo decir que ningún mexicano, ninguna mexicana.
অন্যদিকে ট্রাম্পের বর্ডার জার টম হোম্যান বলেন, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সীমান্ত দিয়ে মাদক ও যৌন পাচার বন্ধ করার প্রতি গুরুত্ব দিচ্ছেন তারা। মঙ্গলবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরো বলেন, সাউদার্ন বর্ডারে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য বর্ডার গার্ড কর্মকর্তাদের পাশাপাশি সেখানে নিযুক্ত সেনারাও প্রস্তুত রয়েছেন। হোম্যান আরো জানান, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সীমান্ত সুরক্ষিত করার নির্দেশ দিয়েছেন Donald Trump. Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।